নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী তেহরিকি তালেবানের বিরুদ্ধে পাকিস্তানের সেনা অভিযানে মাদারীপুর জেলার সন্তান ফয়সাল মোড়লের মৃত্যুর খবর আসার পর তার বাড়ির অবস্থা এটি। বুক চাপড়ে কাঁদছেন বাবা মা, স্বজন, প্রতিবেশীরাও চোখের জল ধরে রাখতে পারেননি। কিভাবে পাকিস্তানে গিয়ে জঙ্গি সংগঠনে যুক্ত হলেন ফয়সাল, সেই প্রশ্নটি বড় হয়ে দেখা দিয়েছে। মাদারীপুর জেলার ছোট দুধখালী গ্রামের সন্তান ফয়সাল। পরিবারের কেউই জানতেন না ফয়সাল পাকিস্তানে গেছেন। সেখানে গিয়ে তেহরিকি তালেবান পাকিস্তান বা টিটিপিতে যোগ দিয়েছেন। বুক ফাটা আহাজারি করতে করতে এমন সব কথা বলছিলেন ফয়সালের বাবা ও মা। ফয়সালের পড়ে থাকা নিথর দেহের ছবি দেখে কাঁদতে কাঁদতে গলা শুকিয়ে গেছে তার মায়ের। তারপরও মৃদুকণ্ঠে ছেলের দেশ ছাড়া সেই ঘটনার কিছু বর্ণনা দিয়েছেন। বলছিলেন, দুবাই যাওয়ার কথা বলে বাড়ি ছেড়েছিলেন তার ছেলে। ফয়সালের মা চায়না বেগম বলছিলেন, ২০২৪ সালের মার্চ মাসে দেশ ছাড়েন ফয়সাল। কোরবানির ঈদের আগে তার সঙ্গে শেষবার কথা হয়েছে তাদের।
কথা হইতে 2 মাস আগে। ভালো আছি। আজকে বাবা তুমি বড় টাকা পয়সা তারপর দিতে বাবা আমার
কিভাবে ফয়সালের মৃত্যুর বিষয়টি তার পরিবার জানতে পারে? তারা জানতে পেরেছেন ২৬ সেপ্টেম্বর পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার কারাক জেলায় পাকিস্তানের সেনাবাহিনী তেহরিকি তালেবান পাকিস্তানের বিরুদ্ধে অভিযান চালায়। তাতে নিহত হন ১৭ জন। পাকিস্তানের গণমাধ্যমে প্রকাশিত ছবি দেখে জানা যায় তাদের মধ্যে মাদারীপুরের ফয়সাল একজন। ফয়সালের পরিবারে শোকের ছায়া ভর করেছে, তবে তার মায়ের কান্না যেন থামছেই না। তার মা চান ছেলের মরদেহ দেশে আসুক।
আমার বান্ধবী, আমার বান্ধবী, আপনারা পারলে আমার বান্ধবী।
পাকিস্তানে ফয়সালের মৃত্যুর খবরটি জানতে পেরেছে মাদারীপুর পুলিশও।
আমরা গতকাল বিভিন্ন নিউজ মিডিয়াতে জানতে পেরেছি যে ফয়সাল মোড়ল নামে মাদারীপুরের একটি ছেলে, তার বয়স হচ্ছে 22 বছর। সে হচ্ছে আপনার পাকিস্তানে জঙ্গি হামলার জন্য উদ্দেশ্যে গিয়েছিল এবং সেখানে সশস্ত্র বাহিনীর সাথে যুদ্ধ করে সে শহীদ হয়েছে, মারা গেছে। তো এই ইস্যুটা আমরা শুনতে পেরেছি, তবে এইটা আমরা এখনো পর্যন্ত এদের পরিবারের সাথে কথা বলতে পারিনি, ওনারাও আমাদের সাথে যোগাযোগ করেনি। তো যদি পরিবার আইনি সহায়তা চায় তাহলে আমাদের আইনগত প্রক্রিয়ায় যদি দেশে ফেরত আনার কোনো ব্যবস্থা থাকে তাহলে আমরা কথা বলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আইনগত সহায়তা দিতে পারবো।
বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে প্রস্তুতকৃত অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার ৫০০ গ্রাম মাত্র ৭০ টাকা। রিমার্ক।